এবং সর্বশেষ জানাবো অন্তর্বর্তী সরকারকে সহযোগিতার সিদ্ধান্ত বিএনপির সমমনা দলগুলোর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হ্যান্ডকাফ হাতে দেখতে চায় জনতা, ওয়ান ম্যান আর্মি হারুন এখন কোথায়? কেউ বলছেন দেশ ছেড়ে পালিয়েছেন, কেউ বলছেন জনতার মার খেয়ে হাসপাতালে আছেন, কেউ কেউ আবার বলছেন ঢাকার বাইরে কোথাও গা ঢাকা দিয়ে আছেন। যেটি সত্য হোক না কেন, ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার ও সাবেক ডিবি প্রধান হারুন অর রশিদের অবস্থান এখন কোথায় সে বিষয়ে সুস্পষ্ট তথ্য জানা নেই কারো। বাংলাদেশ পুলিশের ওয়ান ম্যান আর্মি খ্যাত হারুন আছেন ধরাছোঁয়ার বাইরে। বর্তমানে আটত্রিশ হত্যা মামলার এই আসামিকে হ্যান্ডকাফ হাতে দেখতে চায় ছাত্র জনতা। এ নিয়ে আলোচনার ঝড় চলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। গত পাঁচ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে আওয়ামী লীগ সরকারের পতন হয়। সরকার পতনের পর সারা দেশে সাবেক সরকার প্রধান শেখ হাসিনা সহ প্রশাসনের আলোচিত কর্মকর্তাদের বিরুদ্ধে একের পর এক হত্যা ও গুমের মামলা হয়। সবচেয়ে বেশি মামলার খড়গ নেমে আসে পুলিশ বাহিনীর ওপর। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় ছাত্র জনতার অতিরিক্ত বল প্রয়োগ ও হত্যার অভিযোগ ওঠে এই বাহিনীর বিরুদ্ধে। পুলিশের কয়েকটি সূত্রে জানা গেছে, আওয়ামী লীগ সরকারের পতনের পর এখন পর্যন্ত ডিএমপির বিভিন্ন থানায় পুলিশ সদস্যদের বিরুদ্ধে একশো চৌত্রিশটি মামলা দায়ের করা হয়েছে। এসব মামলা পর্যালোচনা করে দেখা যায়, সাবেক ডিবি প্রধান হারুন অর রশিদের বিরুদ্ধে এ পর্যন্ত আটত্রিশটি মামলা দায়ের করা হয়েছে। এরপর রয়েছেন সদ্য বিদায়ী আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, তার নামে করা হয়েছে ছত্রিশটি মামলা। এত মামলা হওয়ার পরও পুলিশ কর্মকর্তা হারুন অর রশিদ এখন পর্যন্ত গ্রেপ্তার হলেন না কেন, তা নিয়ে প্রশ্ন উঠছে নানা মহলে। অনেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশ্ন করছেন ডিবি হারুন এখন কোথায় আছেন, তিনি দেশে আছেন কিংবা জীবিত আছেন কিনা, এসব প্রশ্ন করছেন। হারুনের অবস্থান নিয়ে পুলিশ কিংবা স্বরাষ্ট্র মন্ত্রণালয় এখনো কিছু জানায়নি। হারুন আসলে কোথায় আছেন? একটি সূত্র নিশ্চিত করেছে, আলোচিত পুলিশ কর্মকর্তা হারুন অর রশিদ এখনো জীবিত আছেন এবং দেশে আছেন। সরকার পতনের পর দেশ থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করেন হারুন, কিন্তু পালাতে না পেরে তিনি দেশেই অবস্থান করছেন। পাঁচ আগস্টের পর একদিন মারধরের শিকার হয়েছিলেন তিনি। গুরুতর আহত অবস্থায় ঢাকার সিএমএইচ হাসপাতালে ভর্তি করা হয় তাকে। ডিএমপির একজন দায়িত্বশীল কর্মকর্তা ঢাকা পোস্টকে বলেন, ডিএমপি পুলিশের নিজস্ব হোয়াটসঅ্যাপ গ্রুপে হারুনের ছবি দেখা গেছে। তিনি অসুস্থ অবস্থায় সিএমএইচ এ ভর্তি ছিলেন। এরপর ছবিটি ডিলিট করে দেওয়া হয়। তবে আমাদের নিশ্চিত করা হয়েছে তিনি সিএমএইচ এ ছিলেন। তার বর্তমান অবস্থান সম্পর্কে এখনও পরিষ্কার জানা না গেলেও তিনি ঢাকাতে আছেন বলে জানতে পেরেছি। পুলিশের দায়িত্বশীল আরেকটি সূত্র জানায়, সরকার পতনের পরদিন ছয় আগস্ট হারুন অর রশিদের হোয়াটসঅ্যাপ নম্বরে ফোন দেওয়া হলে তিনি সাংবাদিকদের সঙ্গে কথা বলেন। সেদিন হারুন জানান তিনি দেশে আছেন, বিদেশে যাওয়ার চেষ্টা করেননি। ছয় আগস্ট তিনি অফিসেও গিয়েছিলেন বলে দাবি করেন। পরদিন সাত আগস্ট থেকে পুলিশের এই কর্মকর্তার কোনো হদিস পাওয়া যায়নি। এদিকে গত আট আগস্ট হাসপাতালের বেডে চিকিৎসাধীন এক ব্যক্তির ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়।
চেহারা মিল থাকায় অনেকে ধারণা করেন হাসপাতালে চিকিৎসা নেওয়া ব্যক্তিটি আলোচিত পুলিশ কর্মকর্তা হারুন অর রশিদের। পরে খোঁজ নিয়ে জানা যায় ছবিটি আসলে হারুন অর রশিদের নয়। একাধিক সূত্রে জানা যায়, গত আট থেকে দশ আগস্টের মধ্যে কোনো একদিন কিছু লোক পুলিশ কর্মকর্তা হারুন অর রশিদকে মারধর করেন। পুলিশের কিছু অফিসারও সিভিল পোশাকে হারুনকে মারধর করেন বলে সন্দেহ করা হচ্ছে। পুলিশ কমান্ড অ্যান্ড কন্ট্রোল সেন্টারের সামনে এই ঘটনা ঘটে। মারধরের বিষয়টি প্রশাসনের বিভিন্ন সূত্রে নিশ্চিত হওয়া গেছে, তবে সাধারণ মানুষ নাকি পুলিশ সদস্যরা মারধর করছেন সেটি নিশ্চিত হওয়া যায়নি। পরে হারুনকে গুরুতর আহত অবস্থায় ঢাকা সিএমএইচ এ নিয়ে যাওয়া হয়। ছয় সমন্বয়ককে হেফাজতে নিয়ে সমালোচিত হন হারুন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলার সময় গত ছাব্বিশ জুলাই বিকেলে ও দিবাগত রাতে আন্দোলনের ছয় সমন্বয়ককে নিরাপত্তার কথা বলে ডিবি হেফাজতে নেওয়া হয়। সেখানে তাদের নির্যাতন করা হয় এবং পরে সমন্বয়কদের দিয়ে জোর করে আন্দোলন প্রত্যাহারের ঘোষণাপত্র পড়ানো হয় বলে অভিযোগ ওঠে। টানা ছয় দিন ডিবি কার্যালয়ে রাখার পর সমালোচনার মুখে ছয় সমন্বয়ককে পরিবারের জিম্মায় ছেড়ে দেওয়া হয়। সমন্বয়করা বের হয়ে জানান, তাদের দিয়ে জোর করে আন্দোলন প্রত্যাহারের ঘোষণা দেওয়া হয়। ছয় সমন্বয়ককে বিনা কারণে ডিবি হেফাজতে রাখায় বিভিন্ন মহল তৎকালীন ডিবি প্রধান হারুনের সমালোচনা করেন। এর মধ্যে সরকারপন্থী সমালোচকেরাও রয়েছেন। এর প্রেক্ষিতে গত একত্রিশ জুলাই হারুনকে বদলি করে ডিএমপির ক্রাইম অ্যান্ড অপারেশনসে নিয়ে যাওয়া হয়। ফোন রেকর্ড ফাঁস। বাংলাদেশ পুলিশের অত্যন্ত প্রভাবশালী এই কর্মকর্তার দুটি ফোন রেকর্ড ফাঁস হয়। এর মধ্যে একটি একজন প্রবাসী সাংবাদিকদের সঙ্গে, অপরটি এক ছাত্রলীগ কর্মীর সঙ্গে। প্রবাসী সাংবাদিককে ফোনে তিনি বলেন, আমরা সরকারের দাস, সরকারের নির্দেশেই আমাদের সব করতে হবে। ছাত্রলীগ কর্মীর সঙ্গে সমন্বয়কদের ধরার বিষয়ে কথোপকথনে হারুন বলেন, সমন্বয়ককে হারুন ধরে নাই, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে হারুনের কাছে তাদের হস্তান্তর করা হয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র সচিব, আইজিপি ও এসপি প্রধানের সম্মিলিত সিদ্ধান্তে তাদের নিরাপত্তার জন্য ডিবির কাছে হস্তান্তর করা হয়েছে। আমি যদি তাদের একটা চড় দিতাম তাহলে তারা বের হয়ে বলতো, এটা তারা বলেনি। আমি তাদের সঙ্গে ভালো ব্যবহার করেছি, তাদের বাবা মাকে ডেকে ভাত খাইয়েছি। সরকার পতনের পর যেভাবে পালান হারুন। গত পাঁচ আগস্ট সরকার পতনের পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে চলে যান। প্রধানমন্ত্রী ভারতে চলে যাওয়ার পরও পুলিশ সদস্যরা অনেকে এই খবর জানতেন না। পুলিশের আইজিপি সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা পুলিশ সদর দপ্তরে ছিলেন। আলোচিত পুলিশ কর্মকর্তা হারুনার রশিদও তখন পুলিশ সদর দপ্তরে ছিলেন। সরকার পতনের পর বিক্ষুব্ধ জনতা যখন পুলিশ সদর দপ্তরের দিকে এগিয়ে আসে, তখন হারুন অর রশিদ পুলিশ সদর দপ্তরের দেওয়াল টপকে মুখে মাস্ক পরে বের হয়ে যান বলে গুঞ্জন রয়েছে। এ সময় তিনি রিকশায় চড়ে নিরাপদ আশ্রয়ে চলে যান বলেও একটি সূত্র দাবি করছে। আরেকটি সূত্র অবশ্য জানিয়েছে, হারুন পুলিশ সদর দপ্তর থেকে বের হয়ে সোজা চলে যান ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। সেখান থেকে দেশের বাইরে পালানোর চেষ্টা করেন, কিন্তু সে চেষ্টায় তিনি ব্যর্থ হন। অন্তর্বর্তী সরকারকে সহযোগিতার সিদ্ধান্ত বিএনপির সমমনা দলগুলোর। গণ অধিকার পরিষদ ও বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের সঙ্গে বৈঠক করেছে বিএনপির লিয়াজো কমিটি। এতে অন্তর্বর্তীকালীন সরকারকে স্থিতিশীল রাখার জন্য বিএনপি সহ যুগপৎ আন্দোলনে থাকা দলগুলো সহযোগিতা করবে বলে সিদ্ধান্ত হয়। বলা হয়, এই সরকারের সময় নিয়ে প্রায়ই প্রশ্ন হয়, তবে যুগপৎ আন্দোলনের দলগুলো সরকারকে যৌক্তিক সময় দেওয়ার বিষয়ে পুনর্বিবেচনা করবে। পাশাপাশি যুগপৎ আন্দোলনের দল ও জোটের বক্তব্যে একই রকম হওয়ার বিষয়ে আলোচনা হয়। মঙ্গলবার বিকালে দলের চেয়ারপারসনের গুলশান রাজনৈতিক কার্যালয়ে বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের সঙ্গে বৈঠক করে বিএনপির লিয়াজো কমিটি। এতে সংগঠনের আহ্বায়ক ইসমাইল সম্রাটের নেতৃত্বে পনেরো সদস্যের একটি প্রতিনিধি দল অংশ নেন। এর মধ্যে সাম্প্রতিক ছাত্র আন্দোলনে চারজন সমন্বয়ক উপস্থিত ছিলেন। পরে বিকাল পাঁচটা দশ মিনিটে গণ অধিকার পরিষদের সঙ্গে বৈঠক করে বিএনপি। গণ অধিকারের সভাপতি নুরুল হক ও সাধারণ সম্পাদক রাশেদ খানের নেতৃত্বে বারো সদস্যের একটি প্রতিনিধি এই বৈঠকে অংশ নেন। এই দুই বৈঠকে বিএনপির পক্ষে দলের স্থায়ী কমিটির সদস্য ও লিয়াজো কমিটির প্রধান আমির খসরু চৌধুরী, ভাইস চেয়ারম্যান এবং লিয়াজো কমিটির সদস্য বরকত উল্লাহ বুলু উপস্থিত ছিলেন। পরে আমির খসরু সাংবাদিকদের বলেন, ফ্যাসিস্ট শেখ হাসিনার পতনে আমরা ঐক্যবদ্ধভাবে আন্দোলন করেছি। শেখ হাসিনার পতন হয়েছে, আগামীর বাংলাদেশের যে স্বপ্ন আমরা সবাই মিলে দেখেছি সেটা নিয়ে আলোচনা হয়েছে। কয়েকটি ইস্যুতে আলোচনা হয়েছে। আমরা ঐক্যভাবে বিগত দিনে যেভাবে আন্দোলন করেছি, ঐক্যবদ্ধভাবে আগামী দিনে আমাদের যে একত্রিশ দফা সংস্কারের বিষয় আছে, এর মধ্যে রাষ্ট্রের প্রায় সব সংস্কারের কথা বলা হয়েছে। এখানে যদি দুই একটা সংযোজন করার প্রয়োজন হয়, আলোচনার মাধ্যমে আমরা সিদ্ধান্ত নিয়েছি, সেগুলো আমরা আগামী দিনে সংযোজন করব। এটা নিয়ে আমরা জনগণের কাছে যাব, দেশের মানুষের কাছে যাব। আগেও গিয়েছি। যেহেতু সংস্কারের বিষয় আছে, এটা আমরা মানুষের কাছে তুলে ধরব। তিনি বলেন, আজকে যে সরকার আছে, এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সহযোগিতা করছি, কারণ জাতি একটা বড় ধরনের রক্তপাতের মধ্য দিয়ে এই সরকার গঠিত হয়েছে। এই সরকার যাতে দ্রুত তাদের কাজগুলো সম্পূর্ণ করতে পারে এবং নির্বাচনী কার্যক্রমের মধ্য দিয়ে একটি স্বৈরাচারী প্রথা থেকে গণতান্ত্রিক পথে ফিরে আসে এবং গণতান্ত্রিক আন্দোলন ও গণতন্ত্রের মাধ্যমে দেশে নির্বাচন হয়, এখানে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করার জন্য ঐক্যমত হয়েছি। নুরুল হক বলেন, এখন সবাই রাষ্ট্র সংস্কারের দাবি তুলছে, এটা কিন্তু আমরা এক বছর আগেই দিয়েছি। এটাকে কিভাবে জনগণের কাছে, রাজনৈতিক মহল এবং সরকারের কাছে পৌঁছে দেওয়া যায়, এটার পক্ষে জনমত গঠন করা যায়, সেই লক্ষ্যে আমরা কাজ করব। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।